বুঝতে পারছো? এই যে অনেকগুলো দাঁতের দাগ, বুঝতে পারছো? বিষধর সাপ হলে সবসময় কি হয়, একটা বা দুটো দাঁতের দাগ থাকে, আর যখন বিষহীন সাপ হয় তখন অনেকগুলো দাগ বসে। তোমার নামটা একটু বলো। পুষ্কর মল্লিক, বাড়ি দই বিচারা। হ্যালো ভিউয়ার্স, আমি sanajit Ghosh আর আপনারা দেখছেন snake lover sanajit. তো আজ হলো শুভ নববর্ষ, প্রত্যেককে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। কাল ছিল আমাদের চড়ক উৎসব, আর সেই চড়ক উৎসবের মাঝেই ঘটে যাচ্ছিল একটা বিরাট বড় বিপদ। আর সেই বিপদের হাত থেকেই কিভাবে বেঁচে ফিরল সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি চড়ক মেলা আপনারা হয়তো কম বেশি প্রত্যেকেই জানেন। তো সেই চড়ক মেলাতে আমরা ঘুরতে যাওয়ার জন্য একটা বন্ধু বান্ধব মিলে প্ল্যান করছি। আর সেই সময় আমার কাছে একটা ফোন আসে একটি ভাইয়ের, একটি পরিচিত ভাইয়ের। সে আমাকে হঠাৎই বলে যে তার এক বন্ধুকে নাকি snake bite হয়েছে, তার বন্ধুকে নাকি সাপে কামড়েছে। তো তৎক্ষণাৎ আমি তো শুনে সত্যিই খুব মনটা খারাপ হয়ে যায় এবং আমি ছুটতে ছুটতে আমি যাই হসপিটালে। তারা সেই সাপটি সমেত সেই বন্ধুটাকে হসপিটালে নিয়ে যায় এবং সেখানে ভর্তি করে। তো সেখানে আমি যাই এবং গিয়েই দেখি তার স্যালাইন চলছে, সে শুয়ে আছে। মাকে দেখে খুবই খারাপ লাগছিল, তার মা কান্নাকাটি করছিল এবং ছেলের মাথার কাছে গিয়ে হাওয়া করছিল। আর তার মা একটাই কথা বলছিল যে আমার ছেলে কি সুস্থ হয়ে যাবে, সত্যি আমার ছেলে সুস্থ হয়ে যাবে তো? বুঝতেই পারছেন যে মানুষের মধ্যে কিন্তু সাপ নিয়ে কতটা ভয়। আর সত্যিই তাই, যদি কোনো বিষধর সাপের কামড় হয় তাহলে যদি ঠিকঠাক টাইম মতো চিকিৎসা না করা হয় তাহলে হয়তো কারো জীবন যেতে পারে, তার মৃত্যু হতে পারে, কোনো এক মায়ের কোল ফাঁকা হয়ে যেতে পারে। তো আমি যখন যাই, গিয়ে দেখি যে তার স্যালাইন অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু তাকে কোনো অ্যান্টিভেনম দেওয়া হয়নি, কারণ তখন অবধি কিন্তু তার শরীরে কোনো সিমটম দেখা যাচ্ছিল না। কারণ আমরা জানি যে হসপিটালে গেলে সবার আগে কিন্তু আমাদের রক্ত পরীক্ষা করে এবং তারপরই কিন্তু যখন সিমটম শুরু হয় তারপরই কিন্তু এভিএস বা অ্যান্টিভেনম সিরাম আমাদের দেওয়া হয়। তো যাই হোক, তো আমি তাদের সাথে কথা বলি এবং দেখি ছেলেটা বেশ সুস্থ অবস্থায় রয়েছে, কিন্তু সে শুয়ে রয়েছে, যেহেতু সে ঘাবড়ে গেছে, সে ভয় পেয়েছে। তো তাদের যখন আমি সাপটি দেখতে চাই, তারা যখন আমাকে সাপটি দেখায়, তো সত্যিই একটা হাস্যকর বিষয়, আমাদের কাছে হতে পারে কিন্তু সেটা সবার কাছে নয়, যে সাপটি ছিল একটি নির্বিষ সাপ, যেটা কিন্তু আমরা বেতাস্ত্রা সাপ বলে থাকি, বা ইংরেজিতে আমরা কিন্তু এটাকে বঞ্জি ব্যাক ট্রি স্নেক বলে থাকি। তো বঞ্জি ব্যাক ট্রি স্নেক নাম শুনেই বুঝতে পারছেন যে এরা কিন্তু গাছের সাপ, এরা কিন্তু মাটিতে বা গর্তে কিন্তু এরা বাসা করে না বা থাকে না।
এরা গাছে থাকতেই পছন্দ করে। সেই সাপটি সেই ছেলেটির বাড়ির গ্রিলে ঝুলছিল। সে খেয়াল না করে যখন সে তার গ্রিল আটকাতে যায় সেই সময় কিন্তু তার ঠিক হাতের এরকম জায়গাতে বাইট করে। তো আপনারা অবশ্যই এখানে দেখতে পাবেন সাইডে ভিডিওতে। তো বাইট করার সাথে সাথেই কিন্তু অবশ্যই বলবো যে ওনারা সত্যিই খুব বুদ্ধিমানের একটা ভালো কাজ করেছেন, যে সাপ চেনা যাক বা না যাক, সাপের বিষ থাকুক বা না থাকুক, প্রথম কাজ হলো আমাদের কিন্তু স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালে যাওয়া, আর ওনারা কিন্তু সেটাই করেছেন। তাই সত্যি খুব ভালো লাগলো যে অবশ্যই যে মানুষও কিন্তু এখন বুঝতে শিখছে। তো যখন হসপিটালে নিয়ে গেছে তো বুঝতে পারছেন যে সিমটম দেখা দেয়নি বলে তাকে কিন্তু কোনো এবিএস বা তাকে কোনো অ্যান্টিভেনম দেওয়া হয়নি। তো যখন আমরা দেখি, আমি গিয়ে কনফার্ম হই ছেলেটার কাছ থেকে, তাকে দেখাই আমি সাপটা আবারও যে সত্যিই কি এই সাপটাই কি তোমায় কামড়েছিল। তো সে তখন বলে যে হ্যাঁ দাদা, আমাকে এই সাপটাই কামড়েছিল। তখন আমরা বুঝতে পারলাম এবং আমি ডাক্তার হসপিটালে যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে ডাক্তারের সাথে আমি কথা বলি এবং সেই ছেলেটিকে আমি তখনই তাকে একটা সামান্য টিটেনাস করিয়ে আমি তাকে বলি যে ছুটি নিয়ে এসে চলে যেতে পারে, কারণ সে কিন্তু পুরোপুরি সুস্থ রয়েছে। কারণ সে যদি হসপিটালে থাকে তাহলে হয়তো আরও ঘাবড়ে যাবে। আর বুঝতে পারছেন যে বেতাসা সাপ কিন্তু একটা পিঁপড়ে যা, এই সাপটাও কিন্তু একই রকম, একটা পিঁপড়ে যেটুকু বিষ আছে হয়তো তার এটুকুও নেই। তবে হ্যাঁ, সাপে কামড়ালে কিন্তু অবশ্যই টিটিনাস নেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ এদের মুখে কিন্তু অনেক জীবাণু থাকে, ইনফেকশন থাকে, যেগুলো কিন্তু আমাদের শরীরে আমাদের যদি বাইট করে সেই সময় কিন্তু আমাদের একটা ইনফেকশন হয়ে যেতে পারে, যার কারণে কিন্তু অবশ্যই টিটেনাস নেওয়া দরকার। এইরকম বিপদ কিন্তু আপনাদেরও কিন্তু যখন তখন আসতে পারে, কারণ এখন কিন্তু গরমকাল, আর এখন কিন্তু সাপ কিন্তু এদিক ওদিক ঘোরাফেরা করবেই, আপনারা কিন্তু যে কোনো সময় আপনাদের সামনে চলে আসতে পারে। তাই এই ছেলেটার যে নির্বিষ সাপের কামড় হয়েছে, আপনারও যে নির্বিষ সাপের কামড় হবে এমন কিন্তু কথা নয়, বিপদ আপনার হতেই পারে। তাই যে কোনো সাপ কামড়ালেই সবার প্রথমে আপনারা কিন্তু সেই সাপটিকে ধরার বা মারার চেষ্টা করার প্রয়োজন নেই। পারলে কাউকে বলুন সেই সাপটার একটা ছবি তুলে রাখতে, এবং যাকে কামড়েছে তাকে যত তাড়াতাড়ি সম্ভব কাছাকাছি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। আর যদি গ্রামের দিকে বাড়ি হয়, আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে গ্রামের দিকেই হোক বা শহরের দিকে হোক, গ্রামের দিকে অনেক সময় হয়তো কাঁচা রাস্তা ভেঙে যায়, বা হয়তো দেখবেন যে শহরে অনেক অলিগলি বা অনেক জ্যামের কারণে কিন্তু দেরি হতেই পারে। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন যে বাইকে করে রোগীকে হসপিটালে নিয়ে যাওয়ার, কখনোই কিন্তু তাকে চালাতে দেবেন না। সাথে দুজন কিন্তু যাবেন, একজন ড্রাইভ করবে, মিডিলে রোগীকে বসাবেন এবং পিছনে কিন্তু একজনকে ধরে বসে থাকতে হবে, কারণ যে কোনো সময় কিন্তু তার ভিতরে ভয় কাজ করতে পারে বা তার মাথা ঘুরে যেতে পারে বা বিভিন্ন সিমটম দেখা যেতে পারে। তাই অবশ্যই আপনাদের বলবো আপনারা কিন্তু কখনো এগুলো ক্যাজুয়ালি নেবেন না। যেহেতু এখন গরমকাল পড়েছে, তো এখন বুঝতে পারছেন যে snake bite কেস কিন্তু অনেক আসবে, আর অনেক জায়গাতে কিন্তু এরকম বিপদ হবে। আর প্রত্যেককে একটাই কথা বলবো যে আপনারা কিন্তু রাতে ঘুমানোর আগে অবশ্যই কিন্তু মশারি টাঙাবেন এবং মশারি টাঙানোর পরও কিন্তু আপনারা বিছানার চারপাশটা খুব ভালো মতো দেখবেন। যেমন কালার সাপ, এরা কিন্তু বিছানার সাইডে থাকতে পছন্দ করে, তো আপনারা এই কারণের জন্য কিন্তু ভালো মতো দেখে নেবেন। আর রাতে যখনই বার হবেন চেষ্টা করবেন কিন্তু হাতে একটা টর্চ লাইট নিয়ে বের হওয়ার, কারণ যে কোনো সময় কিন্তু সাপ আপনার সামনে আসতেই পারে। অন্ধকারে আপনি যদি সাপের গায়ে পা দেন তাহলে কিন্তু সাপ আপনাকে কামড়াবে, এটা অনিবার্য। তো আপনাদের প্রত্যেককে একটাই কথা বলবো, আপনারা অবশ্যই সাবধানে থাকুন। আর যদি কখনো আপনাদের সামনে সাপ চলে আসে তাহলে অবশ্যই আপনাদের নিকটবর্তী যে বন দপ্তর আছে তাদের সাথে যোগাযোগ করুন, আর সাপটিকে না মেরে আবার তার নিজের পরিবেশে আপনারা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করুন। কারণ দেখুন, এরা কিন্তু অবলা জীব, তো অবশ্যই আমাদের পরিবেশে কিন্তু এদের অনেক বড় একটা ভূমিকা কাজ করে, আর এদেরও কিন্তু আমাদের পরিবেশে বেঁচে থাকাটা অত্যন্ত জরুরি। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে এই সাপের বিষ থেকেই কিন্তু অনেক ঔষধ তৈরি হয় এবং এই সাপ কিন্তু আমাদের পৃথিবীর যে ইকোসিস্টেমের মধ্যে একটা বড় ভূমিকা পালন করে। যেমন ইঁদুর, টিকটিকি, ব্যাঙ, এগুলোকে কিন্তু তারা কন্ট্রোলে রাখে। তো যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আপনারা এটাও কমেন্ট করবেন যে আপনারা কোথা কোথা থেকে আমার ভিডিও দেখছেন, তাহলে হয়তো আমিও খুশি হব যে আমার বক্তব্য বা আমার যে অ্যাওয়ারনেস, আমার এই সচেতনতা যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারি। অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। জয় হিন্দ।